যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী mohammedan সমর্থকদের দাবি কি মেনে নেবে? বিষয়টা হচ্ছে, mohammedan এক বছর হলো isl খেলেছে, এই বছরে যে জিনিসটা দেখা যাচ্ছে যে তাদের ইনভেস্টার যে সমস্যা সেটা অনেক বড় হয়ে গেছে। আগের বছর ইনভেস্টার জনিত একটা বিরাট সমস্যা ছিল, তার সত্ত্বেও কিন্তু mohammedan মোটামুটি একটা football খেলার চেষ্টা করেছিল। খারাপ বিদেশি নিয়ে হলেনও কিন্তু mohammedan আলটিমেটলি প্লেয়িং ইলেভেনটা নামাতে পেরেছিল। এই বছর যে জিনিসটা দেখা যাচ্ছে যে mohammedan ক্লাবে কোনো ইনভেস্টারই নেই। বাংকার হিল I league যখন খেলতো তখন একটা মোটামুটি ইনভেস্ট করে দলটাকে isl-এ নিয়ে এসেছে, কিন্তু isl খেলতে গেলে যে টাকার দরকার সেটা বাংকার হিলের কাছে নেই। সাচি গ্রুপ অলরেডি mohammedan-এর ইনভেস্টার জায়গা থেকে সরে দাঁড়িয়েছে। তাই mohammedan সমর্থকরা অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছে। তারা বারবার ক্লাব কর্মকর্তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছে, ক্লাব কর্মকর্তাদের উত্তর শোনার চেষ্টা করেছে। ক্লাব কর্মকর্তারা বারবার একটাই কথা বলছে যে ইনভেস্টার আসবে, কিন্তু এই বছরে এখনও অবধি যে জিনিসটা দেখা যাচ্ছে যে ট্রান্সফার উইন্ডো প্রায় বন্ধ হতে চলেছে, এখনও অবধি কিন্তু mohammedan ক্লাব ইনভেস্টার জনিত সমস্যা থেকে কিন্তু বেরোতে পারেনি। তাই সমর্থকরা স্বাভাবিকভাবেই যেই কাজটা করেছে সেটা হচ্ছে পথে নেমেছে। তারা কিন্তু মাঠে থেকে শুরু করে রাস্তায় নেমে কিন্তু যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছে যে mohammedan ক্লাবকে যদি কেউ এই মুহূর্তে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে, তিনি হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই দাবিটা কিন্তু অমূলক নয়। অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা ক্ষমতা আছে যে ক্লাবকে একটা ভালো জায়গায় নিয়ে দাঁড় করানোর, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী eastbengal-এর ইনভেস্টার খোঁজার বিষয়েও কিন্তু বড় সড়ো একটা পদক্ষেপ নিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan ক্লাবের ইনভেস্টার খোঁজার বিষয়েও কিন্তু পদক্ষেপ নেওয়ানোটা কিন্তু দরকার, কারণ mohammedan-এর পক্ষে যেটা দেখা যাচ্ছে যে কখনোই ভালো রকমের একটা ইনভেস্টার জোগাড় করা কিন্তু সম্ভব নয়। তাই ক্লাবের সমর্থকরা কিন্তু উঠে পড়ে লেগেছে। তারা বারবার বিভিন্ন ব্যানার হাতে নিয়ে কিন্তু মাঠে নামছে। তারা বলছে যে mohammedan-এর যদি ইনভেস্টার কেউ আনতে পারে সেটা একমাত্র মমতা ব্যানার্জি। এটা যদি মমতা ব্যানার্জি করে দেখাতে পারে তাহলে কিন্তু এটা খুবই একটা ভালো দিক হবে। কারণ বাংলার football যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে mohunbagan, eastbengal, mohammedan তিনটেই দলই কিন্তু I league খেলছে, isl খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই তিনটে দলের কোনো একটা দল ভালো দল বানাচ্ছে না, অন্য দুটো দল মোটামুটি ভালো দল বানাচ্ছে। mohunbagan অসাধারণ বানাচ্ছে, eastbengal-ও এবছর ভালো দল বানানোর চেষ্টা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি mohammedan একদমই ভালো দল না বানাতে পারে সেটা একটা বিচ্ছিরি দেখাবে। সেই জায়গায় দাঁড়িয়ে সমর্থকরা কিন্তু তাদের যে সম্মান, সেই সম্মানের কথা মাথায় রেখেই কিন্তু রাস্তায় নেমেছে। নেমে তারা প্রতিবাদ করছে যে mohammedan ক্লাবে ইনভেস্টার থাকবে না কেন, তাই তারা মমতা ব্যানার্জির শরণাপন্ন হতে চাইছে। দেখা যাক আলটিমেটলি মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি mohammedan সমর্থকদের কথায় সাড়া দেয় কিনা। আশা করব যে একটা কোনো না কোনো সলিউশান বেরিয়ে আসবে এবং mohammedan-এর যে isl খেলার যে ধারাটা সেটা বজায় থাকবে এবং ভালোভাবে পারফরমেন্স করে কিন্তু তারা isl-এ একটা জায়গা করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।